আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো সাটিফিকেট ছাড়া দুবাইয়ের মধ্যে কিভাবে ভিসা লাগতেছে সে বিষয়টা নিয়ে জানানোর জন্য আপনারা সবথেকে বেশি কমেন্ট করছেন, প্লাস পার্সোনালি মেসেজ করতেছেন। তো কথাটা হচ্ছে যে আমরা জানি গত এক বছর ধরে দুবাইয়ের সরকার বাংলাদেশিদের জন্য লেবার ক্যাটাগরির লো প্রফেশনাল ভিসাগুলা বন্ধ রাখছে, এখন পর্যন্ত বন্ধ আছে। তবে কিছু কিছু মানুষের সাটিফিকেট ছাড়া ভিসা হইতেছে। কোন কোন মানুষের ভিসা হইতেছে সম্পূর্ণ ভিডিও জুড়ে জানানোর চেষ্টা করব। কেউ ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে হয়তো বা অনেক কিছু মিস করতে পারবেন। যেহেতু দুবাইয়ের লেবার ক্যাটাগরির ভিসা বন্ধ করে রাখছিল দুবাই সরকার, লেবার ক্যাটাগরির ভিসা বন্ধ করে রাখার কারণে আমরা কিন্তু সবথেকে বেশি পার্টনার ভিসার মধ্যে কনভার্ট হইতেছিলাম। তবে পার্টনার ভিসাটাও কিন্তু এখন বর্তমানে দুবাই সরকার বন্ধ করে রাখছে। কাদের জন্য? পার্টনার ভিসার মধ্যে দুইটা ভিসা আছে, একটা হচ্ছে পকেট ভিসা আর একটা হচ্ছে বিজনেস ভিসা। আচ্ছা, পকেট ভিসাটা কি, বিজনেস ভিসাটা কি আপনাদেরকে বলে নেই। যারা ফিজিক্যালি বিজনেস করে আর কি, যারা বাস্তবে বিজনেস করার জন্য আসে তাদেরকে বলা হয় বিজনেস ভিসা, মানে ভিসা একটা আমরা নাম দিচ্ছি দুইটা আর কি। আর যারা দুবাইয়ের মধ্যে আসে এবং পার্টনার ভিসার মধ্যে ভিসা লাগায়া সে বাইরে বাইরে কাজ করে সেটাকে আমরা বলি পকেট ভিসা আর কি। তো যাই হোক, এটাও বর্তমানে বন্ধ আছে। যারা বিজনেস করার লেগে বাস্তবে বিজনেস করার জন্য আসতেছে তারা শুধু পার্টনার ভিসাটা পাইতেছে, এছাড়া কিন্তু পার্টনার ভিসা পাইতেছে না। তো কথা বলছিলাম লেবার ক্যাটাগরির ভিসা কিভাবে সাটিফিকেট ছাড়া লাগতেছে। দেখেন, বর্তমানেও লেবার ক্যাটাগরির ভিসা কিন্তু টোটালি বাংলাদেশিদের জন্য বন্ধ আছে। সাটিফিকেট ছাড়া কাদের লাগতেছে? যারা দুবাইয়ের মধ্যে আছে, যারা দুবাইয়ের মধ্যে অলরেডি তাদের ভিসা আছে, যারা একটা কোম্পানির মধ্যে আছে, তারা চাইতেছে অন্য কোনো কোম্পানির মধ্যে ট্রান্সফার হওয়ার জন্য। সেই ট্রান্সফার হওয়ার ক্ষেত্রে আপনার সার্টিফিকেটের কোনো প্রয়োজন পড়তেছে না, সার্টিফিকেট ছাড়াই কিন্তু ট্রান্সফার হওয়া যাইতেছে। দুবাইয়ের মধ্যে বর্তমানে কিন্তু ট্রান্সফার ভিসা চালু আছে, আপনারা কেউ কনফিউজ হবেন না। আমি বারবার করে বলতেছি, বর্তমানে দুবাইয়ের মধ্যে ট্রান্সফার ভিসা চালু আছে, ট্রান্সফার হইতেছে ভিসা এবং কোনো সার্টিফিকেটের প্রয়োজন পড়তেছে না। তবে ডাইরেক্ট কিন্তু বাংলাদেশিদের ভিসা হইতেছে না, ডাইরেক্ট সার্টিফিকেট ছাড়া ভিসা হইতেছে না, সার্টিফিকেট দিয়েও কিছু কিছু মানুষের ভিসা হইতেছে আর কি। তো যাই হোক, আশা করি বুঝতে পারছেন। যদি ভিডিও ভালো লাগে ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনারা সবথেকে বেশি আমাকে কমেন্ট করেন যে আপনি নিউজগুলো পান কিভাবে। দেখেন, আমি যে জায়গার মধ্যে কাজ করি, আমি হচ্ছে ডেরা দুবাইয়ের মধ্যে কাজ করি আর কি। ডেরা দুবাইয়ের সাথেই আমাদের আমির সেন্টার আছে, যেটা হচ্ছে সরকারি এজেন্সি আর কি। সরকারি এখান থেকে সব ভিসা সংক্রান্ত এবং সকল ধরনের কাজ করা হয়। তো তারা সর্বপ্রথম নিউজগুলা পেয়ে থাকে আর কি। তো তাদের কাছে নিউজগুলো আসে সর্বপ্রথম, যেহেতু সরকারি, তো তাদের কাছ থেকে আমি জানার পরে আপনাদেরকে জানানোর চেষ্টা করি। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওগুলোকে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।